Hello everyone, good evening. আমি সোনিয়া ফ্রম ওয়েস্ট বেঙ্গল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আজ একটা পনিরের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আর এই রেসিপিটা সম্পূর্ণ আমার নিজস্ব। তো রেসিপিটা কিন্তু অসাধারণ খেতে, আমার নিজের রেসিপি বলে বলছি না, অসাধারণ খেতে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আছে দেখো পনির, আমি এখানে বার সমেত নিয়েছি। এখানে আছে কাজু, কিশমিশ, গোটা জিরে, আর আছে এখানে কাঁচা লঙ্কা, পাতি লেবু, ধনে পাতা, টমেটো। আর এটা দিয়ে আজ করব পনির পসন্দ। তাহলে চলো স্টেপ বাই স্টেপ শুরু করি। চলো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো
প্রথমে এই কাজু আর কিশমিশটা আমি 2 ঘন্টা জলে ভিজিয়ে রাখবো। দেন ভেজানো কাজু কিশমিশটা পেস্ট করে নেব। ভেজানো কাজু কিশমিশটা আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। এবার এটাকে মিহি করে পেস্ট বানিয়ে নেব। এই যে কাজু কিশমিশটা মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার টমেটোটা পেস্ট করে নেব। এই যে ব্লেন্ডারে টমেটোটা নিয়ে নিয়েছি। এবার টমেটোটাও মিহি করে পেস্ট করে নেব। এই যে টমেটোটাও খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। এই যে ধনে পাতা কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি। দেন এবার চলো স্টার্ট করি। এবারে প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে জিরেটা শুকনো খোলায় নেড়ে নেব। এটা একটু ভাজা ভাজা করে নেব। জিরে ভাজতে খুব বেশি সময় লাগে না, 30 সেকেন্ডের মধ্যেই হয়ে যাবে। এটা অলমোস্ট হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে দেব। এবার প্যানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেব, খুব বেশি দেব না, ব্যাস। তেল গরম হয়ে গেছে। এবার টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। এবার কাজু কিশমিশ বাটাটা দিয়ে দিচ্ছি।
একটু নাড়িয়ে নেব। ফ্লেমটা হাই করে দিয়েই করব। এটা পুরো জলটাই শুকিয়ে নিতে হবে। সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি। এবার কন্টিনিউ নাড়তে থাকবো, এটা পুরো শুকিয়ে নেব। ফ্লেমটা পুরো হাই করে দিয়েই করতে হবে। টমেটো পেস্ট আর কাজু কিশমিশ পেস্টটা দিয়েছিলাম, সেটা প্রায় শুকিয়ে এসেছে। এবার কাঁচা লঙ্কা আর ধনে পাতার পেস্টটা দিয়ে দেবো। এর সাথে কাঁচা লঙ্কা ধনে পাতার পেস্টটা খুব সুন্দর করে মিশিয়ে নেব, একদম শুকিয়ে নেব। ফ্লেমটা পুরো হাই করে একদম শুকিয়ে নেব। এবার ব্যালেন্সের জন্য 1 চা চামচ চিনি অ্যাড করছি। এবার লেবুর রসটা দিয়ে দেব। একটা মাঝারি সাইজের গোটা লেবু দিয়ে দেবো। লেবুর রসটা এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার যে জিরেটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটাকে ডাস্ট করে নিয়েছি, এটাকে দিয়ে দেবো, এর সাথে মিশিয়ে দেবো। আবারও খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। এটা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে, এই যে তেল ছেড়ে দিয়েছে, পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এই যে যতক্ষণ না পর্যন্ত এটা এরকম পুরো উঠে উঠে আসবে একদম, ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। এটা পুরো একদম এই যে তেল বেরিয়ে গেছে, এটা একদম প্যান থেকে উঠে উঠে চলে আসছে, এই পর্যায় পর্যন্ত নেড়ে যেতে হবে। এই যে এটা এখন পুরো রেডি, এবার নামিয়ে নেব এটাকে। এটা ডিপ ফ্রাই হবে, ব্যাটারটা রেডি করে নিই। বেসন দেব, পরিমাণ মতো নেব। একটা পাতলা হবে, মানে খুব বেশি ঘন হবে না, একটু পাতলা পাতলা ব্যাটার হবে। যতটা বেসন নেব তার হাফ কোয়ান্টিটিতে কর্নফ্লাওয়ার নেব।
আন্দাজ মতো নুন দেব, নিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আন্দাজ মতো জল দিয়ে দেব। এবার এটাকে গুলে নেব। খুব ভালো করে গুলে নেব যাতে কোনো লাম্প না থাকে। যে ব্যাটারটা রেডি হয়ে গেছে, এরকম থিকনেস থাকবে। এটা ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। এবার চলো পনিরটা পিস করে নিই। এই যে পনিরটা প্রথমে এরকম করে থিকনেসটা এরকম রাখবো, দিয়ে স্লাইস করে নেব। এবার এই যে সব এরকম করে স্লাইস করে নিয়েছি। এবার এই স্লাইসগুলো সব এক জায়গায় সুন্দর করে ধরবো, ধরে এই মিডল পজিশানে এরকম করে করব। আমি শেপটা এরকম রাখছি, ট্রায়াঙ্গেল শেপটা রাখছি আমি। এরকম করে এই মাঝ বরাবর একটা স্লাইস করে দেবো। এবার এই যে সব এরকম মাঝখান দিয়ে স্লাইস হয়ে গেছে, এই যে ট্রায়াঙ্গেল শেপ নিয়ে নিয়েছি আমি। এবার একটা করে পনিরের পার্ট নেব। এই যে পনিরের স্লাইসটা নিয়ে নিয়েছি, এখানে যে পুরটা তৈরি করেছিলাম সেটা দিলাম। এটা একটু স্প্রেড করে দেব, চারিদিকে সুন্দর করে স্প্রেড করে দেব। এবার আরেকটা পনিরের পার্ট এর ওপরে দিয়ে দেব। এই যে এবার এটা এইভাবে থাকুক। আর একটা পনিরের পার্ট নিলাম, এই যে পুরটা দিলাম, স্প্রেড করে দিচ্ছি। এবার আর একটা পনিরের পার্ট ওপরে চাপা দিয়ে দিচ্ছি।
এবার আমি সব কটা তৈরি করে নিই। পনিরের পিসগুলোর মধ্যে পুরটা সব কটার মধ্যে ভরে নিয়েছি। এইটাকে এরকম করে ভরে 5 থেকে 7 মিনিট মতো এটাকে সেট হতে দেবে, স্ট্যান্ডিংয়ে রেখে দেন এটাকে ফ্রাই করবে। আমার সব কটা ভরা হয়ে গেছে, চলো এবার ফ্রাই করি। এই যে এরকম করে ব্যাটারে কোট করে নেব। এবার গরম তেলে দিয়ে দু পিঠ ব্রাউন করে ভেজে নেব। দু পিঠ খুব সুন্দর করে ভেজে নামিয়ে নেব। আমি সব কটা উল্টে দিয়েছি। মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে ভাজতে হবে। আমি এক পিঠ উল্টে দিয়েছি, আরেক পিঠ হলে এটাকে নামিয়ে দেবো। পিঠে খুব সুন্দর করে ফ্রাই হয়ে গেছে। এই যে খুব সুন্দর করে দু পিঠ ফ্রাই হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। এই যে এবার তুলে নিচ্ছি। পরে যে দুটো দিয়েছিলাম সে দুটোও হয়ে গেছে, দু পিঠ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এগুলো এখন তুলে নেব। যে ধনে পাতার কাঁচা লঙ্কাটা বেটেছিলাম ওটা 1 টেবিল চামচ মতো নিয়েছি, আর যে টমেটোটা বেটেছিলাম ওটা 1.5 টেবিল চামচ মতো নিয়েছি। দেন এটাতে আন্দাজ মতো নুন দেব, আন্দাজ মতো চিনি দেব, আর দিচ্ছি লেবুর রস। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নেব। পনির পসন্দটা বানালাম, এটা ওটার ডিপটা, এটাতে ডিপ করে খেলে খুব সুন্দর লাগে খেতে। এই যে ডিপটা রেডি হয়ে গেছে। এবার চলো প্লেটিং করে দিই।
গরম গরম পনির পাসন্দ একদম রেডি হয়ে গেছে। আমি এখন সার্ভিং প্লেটে একটু সাজিয়ে দিচ্ছি। আর এখানে আমি যে চাটনিটা বানালাম, মানে যে ডিপটা বানালাম, সেটার সঙ্গেই কিন্তু তোমরা খাবে। আর আমি ঠিক ঠিক যেই রকম পরিমাণ আর পরিমাপ দিলাম, তোমরা কিন্তু ঠিক সেইভাবেই এটাকে ব্যবহার করবে, নাহলে কিন্তু টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে। ঠিক যতটা পরিমাণ ইনগ্রেডিয়েন্টসের মধ্যে যতটা পরিমাণ চিনি আর নুন আর লেবুর রস দিয়েছি, ঠিক পরিমাণটা ঠিক সেম রাখবে, তাহলেই কিন্তু প্রপারলি টেস্টটা পাবে। আর একটু পুদিনা পাতা দিয়ে আমি একটু ডেকোরেট করে দিলাম। পুদিনা পাতাগুলো আমার বাড়ির ছাদ বাগানের। তো যেহেতু কালারটা হচ্ছে এখানে মানে পনির পসন্দের গোল্ডেন ব্রাউন, তার সাথে কিন্তু এই পুদিনা পাতার গ্রিন কালারটা খুব সুন্দর ভালো যাচ্ছে, সেই জন্য আমি পুদিনা পাতা দিয়ে একটু ডেকোরেট করে দিলাম। আর তোমরা যারা পুদিনা পাতা খেতে ভালোবাসো তারা এই চাটনিটার মধ্যে ব্যবহার করতে পারো, কিন্তু ধনে পাতা দিয়ে এটা বেশি ভালো লাগে খেতে। আর সঙ্গে আমি একটু কাসন্দ রেখেছি, এটা কাসন্দ দিয়ে ডিপ করে খেলেও ভালো লাগে। তোমরা যখন এটা খাবে তোমরা কিন্তু অবশ্যই এই চাটনিটা কিন্তু অবশ্যই বানাবে। তো কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবে না। চলো টাটা।